তো hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আমি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন যাচ্ছি আমাদের বন্ধু সুমনের বাড়িতে। তো ওর বাড়িতে গিয়ে একটু মুড়ি নিয়ে আসবো। তো ওর বাড়িতে চলে যাই, একটু পরে যাব সাইকেল আনতে ওর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ওর বাড়িতে এই ফুলের গাছটা কত সুন্দর হয়েছে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ওকে,
তো একটু পরে যাব সাইকেল আনতে ওর জন্য। তো এখন বেরোনো হচ্ছে, তো বেরিয়ে পড়েছি। এখন যাব একটু, আমার ভাই বলছে কুকুর বাচ্চাগুলো ওখানে কি ফেলে দিয়ে চলে এসেছে, যাদের বাড়িতে কুকুর বাচ্চাগুলো হয়েছিল। তো ওদেরকে আমি দেখতে যাচ্ছি। তো এই আমার ভাই, ছোটো ভাই। তো যাচ্ছি এখন। এটা আমাদের গ্রামের কালী মন্দির। তো এখানে খুবই জাগ্রত, দেখতেই পাচ্ছেন খাল ধারে করে কীভাবে ফেঁকে দিয়ে গেছে। তো এরা মানুষ নয়, অন্য কিছু। তো এখানে দেখতেই পাচ্ছেন, তো এখানে চারটে মোট কুকুরছানা আছে, আর দুটো ওখানে বেরোতে পারেনি, তো বার করতে পারেনি। ওরা খুবই রাগী, তাই বের করতে পারেনি। এদের মা এটা, তো এও নামতে পারছে না, খাওয়াতে পারছে না, আর ওরাও এখানে নিচে পড়ে আছে, ঠিক আছে। তো এদেরকে এক কাজ করব, বিকালে আমি ঠিকঠাকভাবে নিয়ে যাব, না হয় ওখানে বাড়ি করে রেখে দেবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ওর মাটা কীভাবে শুয়ে আছে, হয়তো কান্না করছে। তো এই ছানাটা একটু ভালো আছে, তো ও তাড়াতাড়ি আসছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, আবার চলে যাচ্ছে। ভয় পাচ্ছে আমাদের, কিন্তু ওদেরকে এক কাজ করতে হবে, তাড়াতাড়ি নিয়ে চলে যেতে হবে, নাহলে এখানে রাত্রে করে শিয়াল বাচ্চা আসে, ঠিক আছে। শিয়ালের ছানা, এরা মেরে ফেলবে এদেরকে। তো এখন যাচ্ছি সুমনের বাড়ির দিকে। তো ওদের মধ্যে একটা বাচ্চা আমার নেওয়ার কথা ছিল, তো এখন কি হয় দেখা যাক। তো এখন চলে যাব সুমনের বাড়ির দিকে, কারণ ও বেরিয়ে পড়েছে, আমাকে এখনই কল করেছিল। তো সাইকেলটা আনতে যাব, তো চলো সাইকেলটা নিয়ে আসা যাক। তো এখন রাস্তায় আমি যাব, যেটা ভিডিও করব, তো ওখানে কিছু বলবো না, জাস্ট আমাদের শহরের রাস্তাগুলো দেখুন।